নমস্কার বন্ধুরা, একটা ঘরোয়া রান্না আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আবার কিছুটা সর্ষের তেল মিশিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কোচানো। একটা বড় সাইজের টমেটো নিয়েছি। পেঁয়াজ টমেটো ভালো করে একসাথে ভেজে নেব। এবার দিয়ে দেবো কিছু মশলা। দেবো হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। হলুদ, লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু আবার ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দেবো অল্প একটুখানি লবণ। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে আর জিরে একসাথে বেটে রেখেছিলাম। ভালো করে ফুটিয়ে মাখো মাখো করে নামিয়ে নেব। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন। আর কিছুই লাগবে না, গরম গরম ভাত সঙ্গে চিংড়ি মাছের এই রেসিপি।